শীতকাল মানে ঘোরাঘুরি আর প্রচুর আনন্দ, তাই আমরাও সেই আনন্দ আর ঘোরাঘুরি করার জন্য বেরিয়ে পড়লাম একটা জায়গায়। চলো তোমরাও আমাদের সঙ্গে দেখতে থাকো।
আমরা কোথায় এসেছি এখন?
হ্যাঁ বন্ধুরা, তোমরা তো শুনতেই পেলে আমরা কোথায় এসেছি। আমরা এসেছি মুর্শিদাবাদের বিখ্যাত সেই ঐতিহাসিক জায়গা হাজারদুয়ারি।
তাই তো, ও মা, সত্যি তো।
হাজারদুয়ারি আমাদের বাড়ি থেকে খুবই কাছে, ট্রেনে করে 20 মিনিট মতো লাগে। তো আমরা ট্রেন ধরে এসে টোটো করে কিছু কিছু জায়গা ঘুরে নিয়েছি। আর তোমরা যদি একদিনে ঘুরতে চাও গাড়ি বুক করে নিয়ে পুরোটা ঘুরে নিতে পারো। আমরাও তাই করেছিলাম, আমরা টোটো বুক করে নিয়েছিলাম। তারপরে আমরা আগে অন্যান্য জায়গাগুলো ঘুরে নিয়েছি, সেই ব্লগগুলো আমার চ্যানেলে আছে, তোমরা দেখে নিতে পারো। তো তারপরে আমরা সবার শেষে এসেছিলাম হাজারদুয়ারিতে, কারণ আমরা ভেবেছি হাজারদুয়ারি ঘুরে এখান থেকে তারপর ট্রেন ধরে বাড়ি চলে যাব, কাছাকাছি হবে। তো হাজারদুয়ারিতে এসে দেখি এত ভিড়, এত ভিড়, সেদিন প্রচুর পরিমাণে লোক হয়েছিল। আর এই জায়গাটা খুবই ভালো লাগে, কি বলবো। আমরা যেহেতু বাড়ি থেকে খুব সকালবেলা বেরিয়েছিলাম, তো ছোট বাচ্চা নিয়ে বেরিয়েছি, বুঝতেই পারছো, ওই জন্য বাড়ি থেকে মেয়ের জন্য খাবার নিয়ে এসেছিলাম। আর আমরা নিজেরা হোটেল থেকে খেয়ে নিয়েছি, আমার মেয়ে যেহেতু বাইরের খাবার খেতে চায় না।
হাজারদুয়ারির ভিতরে যেহেতু ভিডিও করা যাবে না, সেই জন্য আমরা কিছু ভিডিও তুলতে পারিনি, তবে তোমরা এসে দেখে যেতে পারো। জায়গাটা খুবই সুন্দর, ভিতরে অনেক সুন্দর সুন্দর জিনিস আছে। আমরা যেহেতু অনেক সকালবেলা বেরিয়েছি, আর আমরা প্রথম দিকে গেছিলাম জগৎ শেঠের বাড়ি, তারপর হচ্ছে কাঠগোলা বাগান, তো সমস্ত জায়গায় ঘুরে আমরা হাজারদুয়ারিতে এসেছিলাম। তো এখানে ঘুরে টুরে এত ক্লান্ত হয়ে গেছি, তারপরে বসে সবাই মিলে একটু গল্প টল্প করে নিলাম। এত ভালো লেগেছিল হাজারদুয়ারি ঘুরতে এসে। তোমরা যারা আসোনি কিন্তু একবার আসতে পারো, খুব সুন্দর জায়গা, খুব ভালো লাগবে সবার।
আবার কি?
তো বন্ধুরা, আমার এই হাজারদুয়ারির ব্লগটা কেমন হয়েছে সেটা তোমরা কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।